প্রভাত সবাইকে আমার পরিবারে। আকাশ কি সুন্দর পরিষ্কার, দেখো, মেঘমুক্ত নীল আকাশ, দেখলেই মন ভালো হয়ে যায়। কিন্তু এই মুহূর্তে একটু বৃষ্টি হলে ভালো হতো। সূর্যি মামার কি তেজ দেখেছো? সূর্যি মামার কি তেজ, আকাশ একদমই পরিষ্কার। নিচে দেখেছো পায়রাগুলো সব এসছে, ওই দেখো ওখানেও আছে। এরা খেয়ে যাচ্ছে দানা শস্য। ওদের এখানে দানা শস্য দেওয়া হয়। ওই পাখির খাওয়ার কি যেন একরকম বীজ আছে না, আমার নিচে যে তারা থাকে ছেলেগুলো দেয়, সেইগুলো খেতে। ওরা খাক ততক্ষণ আমি আমার কাজ করি। দিন তোমাদের ডেলি দেখাই কাজ, আজকে তোমাদের একটু আলাদা ডেলি কাজকর্ম দেখাবো না। এই দেখো আমি দেখাবো চিতল মাছের মুঠা। চিতল মাছ দেখেছো? অনেকেই জানো, অনেকে যারা জানো না তাদের দেখাচ্ছি। দেখো চিতল মাছ আমি এইভাবে কেটে এনেছি, গাদার পিসটা আলাদা করে। খুব একটা বড় ছিল না, যাই হোক এবার ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি কুড়িয়ে নিচ্ছি। দেখেছো চামচ দিয়ে এরকমভাবে কুড়িয়ে নেব। চিতল মাছ খুবই সুস্বাদু, খেতে বেশ ভালো লাগে, কিন্তু এই ঝামেলার জন্য অনেকেই খেতে চায় না এই গাদার পিসগুলো। কিন্তু আমি গোটা মাছটাই নিয়েছি। আর ওই দেখো কেমন করে চামচ দিয়ে আস্তে আস্তে কুড়িয়ে নিচ্ছি। আর গোটা মাছটা নিলে কাটা চচ্চড়ি খাওয়া যায়। মানে চিতল মাছে বলতে গেলে আমরা কিছুই ফেলি না এরকম করে। তবে খুব সাবধানে আস্তে আস্তে ধৈর্য সহকারে তোমাকে এগুলো কুড়িয়ে কুড়িয়ে বের করতে হবে। আমরা মানে উপরে ছালের ভিতরে ঢুকে থাকে মাছগুলো, সেগুলো কেটে কেটে চলো আমি কীভাবে বের করছি দেখো। এইভাবে তোমরা কুড়িয়ে কুড়িয়ে বের করবে। ওই যে এইভাবে কেটে কেটে খেতে কিন্তু খুব ভালো লাগে। কারা কারা চিতল মাছ এইভাবে করে খাও তারা বলো। হাতে লাগে এক এক সময়, ঝামেলা করা আছে, খুব যে সহজভাবে হয় তা না। তবে কিছু জিনিস ভালোভাবে খেতে গেলে তো সেটা একটু কষ্ট করতেই হবে। এইভাবে আমি দুটো পিস একটু একটু করে করে নিচ্ছি, তোমরা দেখে নাও। চামচটা দিয়ে ওইভাবে টেনে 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 বের করতে হবে। এবার তোমরা বলতেই পারো এর মধ্যে তো কিছু কাঁটা থেকে যায়। হ্যাঁ, চিতল মাছ তো প্রচণ্ড কাঁটা থাকে, প্রচণ্ড বিচবিচে কাঁটা থাকে, তার মধ্যে গাদার পিস, তার জন্য গাদার পিসটা এইভাবে খাওয়া হয়। কিছু কাঁটা থেকে থাকে, কিন্তু সেই কাঁটাও খুব সহজেই বেরিয়ে যাবে, বেশি থাকে না, অল্প কাঁটা। আমি সেটাও বলে দেবো যে কী করে সেই কাঁটাটা বের করবে। দেখো আমি আগে আগে ছুলি, যতক্ষণ ছুলবো দেখো ছোটো দুটো পিস, অথচ ছুলতে কত টাইম লাগছে। এইভাবে টেনে টেনে ছুলে নিচ্ছি। এদিকে আমি চা বসিয়েছি, জানো তো, একটু চা খাবো। এইসব কাজ করে একটু চা ইচ্ছা করে। এই দেখো এরকমভাবে হয়ে গেল। আর একটাও আছে, সেটাও কাটবো। ওইভাবেই কাটতে হবে, একই রকমভাবে ছুলে ছুলে বের করি ভালো করে। দেখো এদিকে আমার চা হচ্ছে, চাটা খাবো। এবার আমি কাজটা করে নিই, করে তারপরে তোমাদের দেখাবো যে কতখানি কী বেরোলো। তোমরা তো পিস দুটো দেখলেই। এবার আমি আস্তে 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 করে সব বের করে নিই। তবে চিতল মাছ যেদিনকেই এরকমভাবে কুড়িয়ে করি সেদিনকে আমি সাথে সাথে রান্না করি না। এগুলো অনেক মানে কুটকাম বলে না, একটু টেস্টি টেস্টি করে খেতে হয় বা এরকম ঝামেলা আছে বলে সেদিনকে করে আর ইচ্ছা করে না। আজকে আমার সব রান্না হয়ে গেছে, তাই রান্নার পরে একটু আমি এটা চেষ্টা করছি যে করে রাখি, তাহলে কালকে এটা করে খাবো। এই দেখো কতখানি বেরিয়ে এসছে। হ্যাঁ, তোমরা সামনে থেকে আমি দেখাতে পারছি না বলে লাইটটা আমার ঠিক মতো নেই, একটু অসুবিধা হচ্ছে, অন্ধকার অন্ধকার থাক লাগছে, তবু আশা করি তোমরা বুঝতে পারবে। এইবার আমি তোমাদের দেখাবো। দেখো পুরানো হয়ে গেছে, দেখো আমি দেখাই, দাঁড়াও হাতটা ধুয়ে নিই। এইবার দেখো আমি নুন দিচ্ছি, যে জল গরম বসিয়েছি, জলটা টকবক করে ফুটতে হবে। হ্যাঁ, ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, বেশি দিলাম না। এবার সেই পরিমাণ মতো এখানে দেবো, আবার তরকারিতেও নুন দেওয়া হবে, সেই ফলে পরিমাণটা সেই বুঝে। এবার অনেকে এখানে পেঁয়াজ রসুন যা খুশি দেয়, কিন্তু দিতে পারো, কিন্তু আমি দিচ্ছি না। আমি এটা একটু আদা গুঁড়ো আমি ঘরে করে রাখি, সেটা দিলাম। আর দেবো হলুদ পরিমাণ মতো। আমি হাতে করে দিতে না, আমি আন্দাজটা ভালো বুঝি। হাত তো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, তোমরা চামচে করেও দিতে পারো, তবে আমি হাতে করে দিলাম। এবার একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, এটা তোমাদের ইচ্ছার উপর, তোমরা যা খুশি এরপর দিতে পারো, জিরে গুঁড়ো দিতে পারো, পেঁয়াজ রসুন বাটা দিতে পারো, কিন্তু আমি দিইনি। আমি এরপর দেখো একটু ভাজা মশলা দেবো। এটার মধ্যে জিরে ধনে শুকনো লঙ্কা ভেজে ঘরে করে রাখি, দিয়ে এটাই দিই। দিয়ে এবার এটাকে ভালো করে মাখতে হবে। ও আমি এর মধ্যে ভুলে গেছিলাম, আমি একটু গরম মশলা দিয়েছিলাম, না দিতে ভুলে গেছি, কিন্তু এটা দিতে পারো। গরম মশলা গুঁড়ো আমি পরে রান্নায় দেবো, একদমই ভুলে গেছি, পাশে নিয়ে বসেছি কিন্তু দিতে ভুলে গেছি। এই যে ভালো করে চটকে মেখে দুটো তিনটে যেমন পরিমাণ হবে এরকম দলা করে নিলাম। আর এদিকে আমার জলটা কিন্তু প্রায় ফুটে এসছে, দেখেছো ফুটে এসছে, ওর মধ্যে নুনও দেওয়া আছে। এইবার এই জলটা কিন্তু নষ্ট হবে না, জানো, এই জলটা টকবক করে ফুটবে তবেই দেবে, তা নাহলে কিন্তু ছেড়ে যাবে।
আমার দুটো দলা হলো, ওটা থেকে একটা ছোট্ট দেখে বের করলাম যাতে একটা পিস বের করতে পারি আর কি। হ্যাঁ, অনেকে আবার এর মধ্যে আলু সিদ্ধ দেয়, এটা তোমাদের ইচ্ছা মতো, কিন্তু আমি আলু দিই না। প্রথম কথা হচ্ছে আলু আমরা খাই না, তারপরে যখন খেতাম তখনও আলু দিতাম না। হ্যাঁ, জলটা মনে হচ্ছে ফুটে গেছে। এবার আমি দাঁড়াও এটাকে ধরে দিয়ে দিয়ে একটু গোল্লা মতো পাকিয়ে নিলাম। দেখো পাকিয়ে আস্তে করে ছেড়ে দিলাম। দিয়ে আমি এই থালাটা ধুয়েও আমি ভালো করে একটু জলটা ওর মধ্যেই দিয়ে দেবো, কেন ওই থালার মধ্যে তো অনেক মাছ অংশ লেগে আছে। অবশ্য আমি এরপরে না ওই ছালটা কাটতে গিয়ে তার মধ্যে কিছু কিছু মাছ পেয়েছি। দেখো জলটা ফুটে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, কিছু কিছু মাছের অংশ ওই দেখো কিছু কিছু কেটে রেখেছি, সব কটা কাটা হয়নি, ও বাছতে বাছতেই কেটে নেবো। এটা দিয়ে ভালো কাটা চচ্চড়ি হয়, পেঁয়াজ, রসুন, টমেটো, ধনেপাতা, লঙ্কা, কাটা চচ্চড়ি ভাত দিয়ে মেখে খেতে পারবে না, শুধু শুধুই খাবে, খুব মুখরোচক হয়। সেটাও আমি করব, তখন তোমাদের দেখাবো। এই যে সিদ্ধ হয়ে গেছে, দেখেছো সিদ্ধ হয়ে গেছে। তোমরা এরকমভাবে করো। আমি আজকে এইটুকুই দেখালাম, এর পরের দিন আমি দেখাবো আমি কি করে কাটা বের করি আর কি করে কি করে রান্না করি। তোমরাই দেখো, দেখে বলো কেমন লাগলো। ভালো লাগলে, আর যারা যারা জানো না তারা এইভাবে করে দেখো, খুব ভালো লাগবে। কাটা চচ্চড়িটাও করবে, আমি সব এর পরের দিন দেখাবো। আজকে তোমাদের এইটুকু দেখালাম। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। এই দেখো ওইটা, ওই যেটা ছোটোটা দেখালাম ওইটা আমি পরে বের করলাম। ওই কাঁটাগুলো কাটতে গিয়ে ওর ভিতরে ছিল মাছ অংশ। ব্যাস, সবাই অনেক ভালো বেশ থেকো। আর এই জলটা বললাম না ফেলবো না, মাছের ঝোলে দেবো। সবাইকে অনেক ভালোবাসা, বাই।